বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যে যেখান থেকে আমার এই আজকের লেকচার শুনছো সবাইকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সামনে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেই বিষয়টির নাম হচ্ছে রাসায়নিক বন্ধন। রাসায়নিক বন্ধন এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ রাসায়নিক বন্ধন না বুঝলে তোমরা কিছুই বুঝতে পারবে না যে একটা যৌগ কীভাবে গঠিত হলো। যেমন sodium chloride, calcium chloride, aluminium oxide, carbon dioxide, এই যৌগগুলো কীভাবে সৃষ্টি হলো তোমরা এই রহস্য মোটেও বুঝতে পারবে না। তা আশা করি আজকের এই বিষয়টি তোমরা খুব মনোযোগ সহকারে শুনলে তোমরা খুব সহজেই বুঝতে পারবে রাসায়নিক বন্ধন আসলে কি। রাসায়নিক বন্ধন প্রথমে আমরা জেনে নিই রাসায়নিক বন্ধন কি আসলে। রাসায়নিক বন্ধন বলতে আমরা বুঝাই যে যে বন্ধনের মাধ্যমে একটি মৌল অন্য মৌলের সঙ্গে যুক্ত হয়ে একটি যৌগ গঠন করে সেটা রাসায়নিক বন্ধন। তো একটি মৌল আর একটা মৌলের সঙ্গে যুক্ত হয়ে যে যৌগ গঠন করবে তা তিনটি প্রক্রিয়ায় গঠন করতে পারে। সেই তিনটা প্রক্রিয়া মানে তিনটা বন্ধনের নাম হচ্ছে রাসায়নিক বন্ধন তিন প্রকার। সেই তিনটা বন্ধন হচ্ছে, প্রথম হচ্ছে আয়নিক বন্ধন বা তড়িৎযোজী বন্ধন, আর দুই নম্বরটা হচ্ছে সমযোজী বন্ধন, আর তিন নম্বর বন্ধন হচ্ছে সন্নিবেশ সমযোজী বন্ধন। এই তিন প্রকার বন্ধন মেনলি আমাদের রসায়নে আলোচিত হয়। তাছাড়াও এই তিনটা বন্ধন ছাড়া আরও দুইটা বন্ধন আছে, যেমন হাইড্রোজেন বন্ধন এবং ধাতব বন্ধন। এই দুইটা অতটা ইম্পর্টেন্ট না, তবে আমি তিনটা বন্ধন আলোচনা করার পরে আমি ওই দুইটা বন্ধন তোমাদের বুঝিয়ে দিব। আশা করি তোমরা সবাই আমার সঙ্গে থাকবে। তো প্রথমে আমি আয়নিক বন্ধন শুরু করি। আয়নিক বন্ধন বোঝার কৌশল। তো এই আয়নিক বন্ধন বোঝার কৌশল কিছু নিয়মে আমি বিভক্ত করেছি। এই নিয়মগুলো তোমরা খুব মনোযোগ সহকারে শুনবে এবং যদি পারো তাহলে এটা মনে রাখবে, তাহলে তোমাদের জন্য খুব সহজ হবে বোঝার জন্য। তো নিয়ম একে বলা হচ্ছে ধাতু ও অধাতুর মধ্যে যে বন্ধন গঠিত হয় তাকে আয়নিক বন্ধন বা তড়িৎযোজী বন্ধন বলে। ধাতু এবং অধাতুর মধ্যে একটা যৌগে সাধারণত দুইটা মৌল থাকে বা তিনটা থাকতে পারে। তিনটা থাকলে সেটা অন্য বন্ধনের মাধ্যমে সেটা হবে, আমি সে পরে সেটা বুঝিয়ে দিব। তো সাধারণত তোমরা ধরে নাও যে একটা যৌগে দুইটা মৌল থাকে, তো সেই মৌল যদি একটা ধাতু হয় আর একটা যদি অধাতু হয় তাহলে ওই দুইটা মৌলের মধ্যে যে বন্ধন হবে সেটা আয়নিক বন্ধন হবে। তো তোমরা হয়তো অনেকে জানো না ধাতু কি অধাতু কি। তো ধাতু সাধারণত ধাতুসমূহ পর্যায় সারণীর, তোমরা যে পর্যায় সারণী তোমরা হয়তো দেখেছো, না দেখলে তোমরা পর্যায় সারণী একটা কিনে নিবে, কিনে দেখবে যে পর্যায় সারণীর গ্রুপ 1, 2 ও 13 নম্বর গ্রুপে সাধারণত যে মৌলগুলো আছে সেটা হচ্ছে ধাতু।
1 এবং পর্যায় সারণীর গ্রুপ নাম্বার 1 এবং 2 যে মৌলগুলো আছে সেগুলো ধাতু, এবং 13 নম্বর গ্রুপে সবাই না, 13 নম্বর গ্রুপে সাধারণত অ্যালুমিনিয়াম মৌলটা হচ্ছে ধাতু, এটা মনে রাখবে। 13 নম্বর গ্রুপে সবাই না, শুধু অ্যালুমিনিয়াম, এই অ্যালুমিনিয়াম মৌলটি হচ্ছে ধাতু। আর গ্রুপ 1 এবং 2-এ যে মৌলগুলো আছে পর্যায় সারণীর সবাই ধাতু। এবং অধাতুগুলা কোথায় থাকবে? পর্যায় সারণীর 16 ও 17 নম্বর গ্রুপে থাকে অধাতুসমূহ। তো প্রথমে তোমাদের আমি বুঝে নিলাম যে ধাতুসমূহ পর্যায় সারণীর কোথায় থাকে আর অধাতুসমূহ পর্যায় সারণীর কোন কোন গ্রুপে থাকে। তোমরা পর্যায় সারণী দেখলে বুঝতে পারবে। এই দুইটা পর্যায় সারণীর গ্রুপের ভেতরে ধাতু অধাতুর মধ্যে যে বন্ধন গঠন হবে সেটাই আয়নিক বন্ধন। তো তোমাদের এখন আমি উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি, তাহলে তোমরা বিষয়টি পরিষ্কার বুঝতে পারবে। আমি উদাহরণ দিচ্ছি, যেমন সোডিয়াম ক্লোরাইড। তোমাদের যদি বলা হয় সোডিয়াম ক্লোরাইড কোন বন্ধনের মাধ্যমে গঠিত হয়েছে, সোডিয়াম ক্লোরাইড একটি যৌগ। দেখো সোডিয়াম একটি মৌল, ক্লোরিন একটি মৌল, দুইটি মৌল। তোমাদের কিছুক্ষণ আগে তোমাদের আমি বলেছি যে দুইটি মৌলের ভিতরে বন্ধন হয় সাধারণত, তিনটা হতে পারে, তা আমি আপাতত দুইটা দিয়ে বোঝাচ্ছি। সোডিয়াম একটি মৌল, ক্লোরিন একটি মৌল। তো সোডিয়াম মৌল এখানে ধাতু, ক্লোরিন একটি অধাতু মৌল। এবং তোমাদের আমি বলেছি যে ধাতুগুলা গ্রুপ 1-এ থাকে বা 2-তে থাকে। এখানে সোডিয়াম গ্রুপ পর্যায় সারণীর গ্রুপ 1-এ অবস্থিত মৌল, পর্যায় সারণীর গ্রুপ 1-এ আছে সোডিয়াম মৌল, এবং ক্লোরিন আছে পর্যায় সারণীর গ্রুপ 17 গ্রুপে। তাহলে এক্ষেত্রে সোডিয়াম ক্লোরাইড একটি আয়নিক যৌগ, কেননা সোডিয়াম ধাতু আর ক্লোরিন অধাতু। আমরা বলেছি ধাতু এবং অধাতুর মধ্যে যে বন্ধন গঠিত হয় সেটাই হচ্ছে আয়নিক বন্ধন বা আয়নিক যৌগ। ওই যৌগকেই বলা হয় আয়নিক যৌগ। এবং এদের ভিতরে যে বন্ধন গঠিত হবে সেটা হচ্ছে আয়নিক বন্ধন, এবং গঠিত যৌগকে বলা হয় আয়নিক যৌগ। তো সোডিয়াম ক্লোরাইড একটি আয়নিক যৌগ এবং এদের মধ্যে যে বন্ধন হয়েছে সেটা আয়নিক বন্ধন। নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। আমি আবার বলি, সোডিয়াম এবং ক্লোরিনের মধ্যে আয়নিক বন্ধন গঠিত হয়েছে কারণ সোডিয়াম ধাতু আর ক্লোরিন অধাতু। ধাতু অধাতুর মধ্যে যে বন্ধন গঠিত হয় সেটাই আয়নিক বন্ধন। এবং আমি বলেছিলাম যে ধাতুগুলা গ্রুপ 1 বা 2 বা 13-তে থাকে আর অধাতুগুলা গ্রুপ 16 এবং 17-তে থাকে। তো দেখতে পাচ্ছ সোডিয়াম গ্রুপ পর্যায় সারণীর গ্রুপ 1-এ আছে এবং ক্লোরিন মৌলটি পর্যায় সারণীর গ্রুপ 17-তে আছে। এবং এটা তোমরা পর্যায় সারণী হাতে নিয়ে দেখতে পারো, না দেখলে বুঝতে পারবে না। তদ্রূপ আরেকটা যৌগ ক্যালসিয়াম ক্লোরাইড, এখানে ক্যালসিয়াম ধাতু, ক্লোরিন কিন্তু অধাতু, এবং ক্যালসিয়াম পর্যায় সারণীর গ্রুপ 2-তে আছে আর ক্লোরিন আছে পর্যায় সারণীর গ্রুপ 17-এ। কাজেই এই ক্যালসিয়াম ক্লোরাইড যৌগটিও কিন্তু আয়নিক যৌগ এবং এদের মধ্যে গঠিত বন্ধনটাই হচ্ছে আয়নিক বন্ধন হবে।
তদ্রূপ দেখো অ্যালুমিনিয়াম অক্সাইড, এই অ্যালুমিনিয়ামটা ধাতু কিন্তু গ্রুপ 13-তে, আমি বলেছিলাম যে গ্রুপ 1, 2 ও 13, এই 13 নম্বর গ্রুপে শুধু অ্যালুমিনিয়াম মৌলটি হচ্ছে ধাতু, অন্যান্যগুলো কিন্তু ধাতু না। তো অ্যালুমিনিয়ামের ধাতু আর অক্সিজেনটা অধাতু, এই অক্সিজেনটা গ্রুপ 16-তে আছে পরের সারণীর। তাহলে নিয়ম অনুযায়ী, নিয়ম 1 অনুযায়ী আমরা বলতে পারি যে অ্যালুমিনিয়াম অক্সাইডটা হচ্ছে একটি আয়নিক বন্ধন এর মাধ্যমে গঠিত হয়েছে এবং অ্যালুমিনিয়াম অক্সাইড একটি আয়নিক যৌগ। তাহলে আমি পরিশেষে সারসংক্ষেপ বলে দিই, ধাতু অধাতুর মধ্যে যে বন্ধন গঠিত হয় তাকে আয়নিক বন্ধন বলে এবং এই গঠিত যৌগকে আয়নিক যৌগ বলে। এবং আমি বলেছি যে ধাতু অধাতুর কথা বলছি, এই ধাতুটা থাকবে পরের সারণীর গ্রুপ 1, 2 এবং 13 নম্বর গ্রুপে, আর অধাতুগুলো থাকবে গ্রুপ 16, 17 নম্বর গ্রুপে। তোমাদের একটা কথা তোমাদের বলে রাখি যে ধাতু অধাতু চেনার আর একটা উপায় আছে। ধাতু সবসময় ইলেকট্রন ত্যাগ করে এবং অধাতু ইলেকট্রন গ্রহণ করে, এইটা দিয়েও তোমরা বুঝতে পারবে। তাছাড়া গ্রুপ 1, 2 এবং 13-তে যে মৌলগুলো আছে, 13 নম্বর গ্রুপে শুধু অ্যালুমিনিয়াম বললাম, এইগুলাও এইভাবে মনে রাখলেও হবে যে এগুলো ধাতু। আর সহজ বুদ্ধি হচ্ছে যে একটা ধাতু, যে মৌলগুলো ধাতু হবে সেগুলোর ইলেকট্রন বিন্যাস করলে দেখা যাবে যে ওই ধাতু মৌলগুলো ইলেকট্রন ত্যাগ করবে সবসময়, আর অধাতু যেটা মৌলগুলা সেইগুলো ইলেকট্রন বিন্যাস করলে দেখা যাবে যে অধাতু মৌলগুলা ইলেকট্রন গ্রহণ করবে। তো আশা করি তোমরা এই পর্যন্ত তোমরা বুঝতে পারছো। এখন তোমাদের আমি একটা নিয়ম শেখাবো, নিয়ম 2। এই নিয়ম 2-এর মাধ্যমে আমরা বুঝতে পারবো যে আয়নিক বন্ধন কীভাবে গঠিত হয়। তো নিয়ম 2-তে বলা হচ্ছে দুটি মৌলের মধ্যে ইলেকট্রন ত্যাগ বা গ্রহণের মাধ্যমে যে বন্ধন গঠিত হয় তাকে আয়নিক বা তড়িৎযোজী বন্ধন বলে। ত্যাগ বা গ্রহণের মাধ্যমে যে বন্ধন গঠিত হয় তাকে আয়নিক বন্ধন বলে। বা বলা যায় যে দুটি মৌলের মধ্যে ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে যে বন্ধন গঠিত হয় তাকে আয়নিক বন্ধন বা তড়িৎযোজী বন্ধন বলে। তাহলে আমরা একটা উদাহরণ দিয়ে বুঝাই, তাহলে তোমরা বিষয়টি আরও পরিষ্কারভাবে বুঝতে পারবে। সোডিয়াম ক্লোরাইড একটি আয়নিক যৌগ, কেন ব্যাখ্যা করো, এরকম একটা কোশ্চেন হতে পারে। তো সেই ক্ষেত্রে এখানে দুটি মৌল আছে, সোডিয়াম আর ক্লোরিন। তো প্রথমে আমরা এই দুটি মৌলের আলাদা আলাদাভাবে ইলেকট্রন বিন্যাস করব এবং তোমরা সবসময় মনে রাখবে যে যে মৌলগুলা দিয়ে যৌগ গঠিত হয়েছে সেই প্রত্যেকটি মৌলের আলাদা আলাদাভাবে ইলেকট্রন বিন্যাস করে নিতেই হবে। তো সোডিয়ামের প্রথমে সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করে নিই আমরা। সোডিয়ামের পারমাণবিক সংখ্যা 11, তো ইলেকট্রন বিন্যাস আমরা করি 1s2 2s2 2p6 3s1।
1 7, 4 1 7, 2 9 আর 2 11, পারমাণবিক সংখ্যা 11 মিলে গেছে। তো সোডিয়ামের সর্বশেষ শক্তি স্তর হচ্ছে 3s। আমি এর আগেও আমার অনেকগুলো ক্লাস নিয়েছি যে সর্বশেষ শক্তি স্তর কীভাবে আমরা বুঝতে পারবো, এখানে আমি আর বোঝাচ্ছি না, তোমরা যদি মনে করো পিছনের ক্লাসগুলো তোমরা দেখে নিও আমার। তো সর্বশেষ শক্তি স্তর দেখা যাচ্ছে এখানে 3s, এই সর্বশেষ শক্তি স্তরে একটি ইলেকট্রন আছে। এবার দ্বিতীয় মৌল হচ্ছে সোডিয়াম ক্লোরাইডের যৌগের দ্বিতীয় মৌল হচ্ছে ক্লোরিন। তো ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস আমরা এবার করে নিই। ক্লোরিনের পারমাণবিক সংখ্যা 17, তাহলে ইলেকট্রন বিন্যাস হবে 1s2 2s2 2p6 3s2 3p5। তো এবার এখন তোমরা ইলেকট্রন সংখ্যা গুনে নাও, দেখো ঠিক আছে কিনা। 2 আর 2 4, 6 4 10, 10 2 12 আর 5 17, তাহলে দেখতে পাচ্ছি ঠিকই আছে। তো ক্লোরিনের সর্বশেষ শক্তি স্তর হচ্ছে 3s2 3p5, তারপর সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন আছে 7টি। আমরা এখন দেখতে পাচ্ছি যে সোডিয়ামের সর্বশেষ শক্তি স্তরে একটি ইলেকট্রন আছে আর ক্লোরিনের সর্বশেষ শক্তি স্তরে আছে 7টি ইলেকট্রন। তাহলে এই ক্ষেত্রে প্রশ্ন জাগে যে কোন মৌল এখানে ইলেকট্রন ত্যাগ করবে আর কোন মৌল ইলেকট্রন গ্রহণ করবে। তোমরা মনে রাখবে যে কোনো মৌলের বাইরের শক্তি স্তরে যদি একটি, দুইটি বা তিনটি ইলেকট্রন থাকে তাহলে ওই মৌল ইলেকট্রন ত্যাগ করবে। অর্থাৎ কোনো মৌল একটি ইলেকট্রন ত্যাগ করতে পারে, দুইটা ত্যাগ করতে পারে, তিনটা ত্যাগ করতে পারে। আবার নিয়মে বলা যায় যে কোনো মৌল বাইরের শেলের বা সর্বশেষ শক্তি স্তরের কোনো মৌল আবার তদ্রূপভাবে একটি, দুইটি বা তিনটি ইলেকট্রন গ্রহণও করতে পারবে। অর্থাৎ বলা যায় যে কোনো মৌল সর্বশেষ শক্তি স্তরের একটি বা দুইটি বা তিনটি ইলেকট্রন ত্যাগ করতে পারবে, আবার বিপরীতক্রমে কোনো মৌল ওই একটি, দুইটি বা তিনটি ইলেকট্রন গ্রহণ করতে পারবে। তিনটির বেশি কিন্তু কোনো মৌল ইলেকট্রন ত্যাগ করতে পারে না বা গ্রহণও করতে পারবে না, এটা মনে রাখবে সবসময়। কেননা প্রত্যেকটি ইলেকট্রন ত্যাগ বা গ্রহণ করার জন্য একটা নির্দিষ্ট শক্তির প্রয়োজন হয়। যদি তিনটির বেশি ইলেকট্রন গ্রহণ করতে হয় বা ত্যাগ করতে হয় তাহলে অধিক শক্তির প্রয়োজন হবে, যে শক্তি কোনো মৌল ত্যাগ করতে পারে না, মানে কোনো মৌল শক্তি অর্জন করতে পারে না বলেই তিনটের বেশি ইলেকট্রন ত্যাগ করতে পারে না বা গ্রহণও করতে পারে না। তাহলে তোমরা দেখো এখন যে সোডিয়ামের বাইরের শেলে একটি ইলেকট্রন আছে, তাহলে আমরা কি বলতে পারবো? যেহেতু একটি ইলেকট্রন আছে সর্বশেষ শক্তি স্তরে, তাহলে সে ত্যাগ করবে নিয়ম অনুযায়ী। যদি আমরা এখানে বলি যে সে গ্রহণ করবে না, গ্রহণ করতে পারবে না, এবং বাইরের শেলে 8টি ইলেকট্রন করার জন্য সেকে 60টি গ্রহণ করতে হবে, তাই 60টি গ্রহণ করতে গেলে অধিক শক্তির প্রয়োজন হবে, এই জন্য সে সোডিয়াম মৌলটা 60টি গ্রহণ করবে না। আর আমি ভুলে গেছি একটা কথা বলার জন্য যে কোনো মৌল তার বাইরের শেলে একটি ইলেকট্রন ত্যাগ বা দুইটি বা তিনটে ত্যাগ করার পরে তার বাইরের শেলে 8টি ইলেকট্রন হতে হবে, বা কোনো মৌল একটা দুইটা বা তিনটা ইলেকট্রন গ্রহণ করার পরেও তার বাইরের সর্বশেষ শক্তি স্তরে 8টি ইলেকট্রন হতে হয়। এটা এই জিনিসটা মনে রাখতে হবে। তো সোডিয়াম বাইরের শেলে একটি ইলেকট্রন আছে, সে ত্যাগ করে দিবে, গ্রহণ করবে না, কারণ গ্রহণ করতে হলে 8টা করতে হলে 7টা গ্রহণ করতে হবে, তাহলে 7-এর আগে 8 হবে, তো কখনোই সে গ্রহণ করতে পারে না। এই জন্য আমি দেখাইছি যে সোডিয়াম এক ইলেকট্রন ত্যাগ করলো, ত্যাগ করে সোডিয়াম প্লাস হবে। তোমরা এই ক্ষেত্রে মনে রাখবে যে কয়টি ইলেকট্রন ত্যাগ করবে ওই মৌলের উপর ঠিক তত সংখ্যক ধনাত্মক চার্জ সৃষ্টি হবে। এখানে একটা ইলেকট্রন ত্যাগ করেছে বলে সোডিয়ামের উপরে একটা প্লাস বা ধনাত্মক চার্জ সৃষ্টি হয়েছে। এবার দেখো দ্বিতীয় মৌল ক্লোরিন, ক্লোরিনের সর্বশেষ শক্তি স্তরে আছে 7টি ইলেকট্রন, 7টি ইলেকট্রন। তো 7টি কি ত্যাগ করতে পারে? না, ত্যাগ করতে পারবে না, অধিক শক্তির প্রয়োজন হবে, একবার দুইটা তিনটা ত্যাগ করতে পারে। তাহলে ক্লোরিন এখানে কি করবে? একটি ইলেকট্রন গ্রহণ করবে, গ্রহণ করলে তার বাইরে শেলে 8টি ইলেকট্রন হয়ে যাচ্ছে, এই জন্য একটা সে গ্রহণ করবে। একটা গ্রহণ করা খুব সহজ ব্যাপার, এই জন্য আমি দেখিয়েছি ক্লোরিন একটি ইলেকট্রন গ্রহণ করে, গ্রহণ করলে প্লাস, প্লাস মানে গ্রহণ করা। এবং মনে রাখবে এই ক্ষেত্রে যে কোনো মৌল যেই কয়টি ইলেকট্রন গ্রহণ করবে সেই মৌলের উপর ততটা ঋণাত্মক চার্জ বা নেগেটিভ চার্জ সৃষ্টি হবে। এই জন্য এখানে ক্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করেছে বলে ক্লোরিনের মাথার উপরে একটা নেগেটিভ চার্জ সৃষ্টি হয়েছে বা ঋণাত্মক চার্জের সৃষ্টি হয়েছে। এই ক্ষেত্রে তোমরা দেখো, লক্ষ্য করো, সোডিয়াম যেই ইলেকট্রনটা ত্যাগ করলো, ক্লোরিন ঠিক সেই ত্যাগকৃত ইলেকট্রন এখানে গ্রহণ করলো। আসলে আয়নিক বন্ধন তাই হবে, একটা মৌল ত্যাগ করবে ধাতু, অর্থাৎ ধাতব মৌল ইলেকট্রন ত্যাগ করবে, আর অধাতব মৌল ওই ধাতবের যে ত্যাগকৃত ইলেকট্রন গ্রহণ করে নেবে। গ্রহণ করে ধনাত্মক এবং ঋণাত্মক চার্জের সৃষ্টি হবে। এই যে ধনাত্মক এবং ঋণাত্মক চার্জের সৃষ্টি হলো, ধনাত্মক সোডিয়াম ধনাত্মক ক্লোরাইড মানে ক্লোরিন ঋণাত্মক চার্জ, এই দুইটা ধনাত্মক চার্জ পরস্পরের কাছাকাছি এসে হ্যাঁ স্থির বৈদ্যুতিক আকর্ষণের মাধ্যমে বা যেটাকে বলা হয় ইলেকট্রোস্ট্যাটিক ফোর্সের মাধ্যমে এরা পরস্পর যুক্ত হয়ে এরা যৌগ গঠন করবে সোডিয়াম ক্লোরাইড। এইটাই হচ্ছে আয়নিক যৌগ, বা এর ভিতরে যে বন্ধনটা হলো এটা আয়নিক বন্ধন। দেখো তো সোডিয়াম ক্লোরাইডের ভিতরে কি বন্ধন হয়েছে? আয়নিক বন্ধন। কেন? এই নিয়ম 2 অনুযায়ী আমরা করেছি সেটা, যে এই সোডিয়াম এবং ক্লোরিনের ভিতরে ইলেকট্রন আদান প্রদান হয়েছে বা ইলেকট্রন ত্যাগ বা গ্রহণ হয়েছে। এই ক্ষেত্রে সোডিয়াম ইলেকট্রন ত্যাগ করেছে আর ক্লোরিন ওই সোডিয়ামের ত্যাগকৃত ইলেকট্রন গ্রহণ করেছে। হ্যাঁ, সোডিয়াম ত্যাগ করে সোডিয়াম প্লাস হয়েছে আর ক্লোরিন ওই ইলেকট্রন গ্রহণ করে ক্লোরিন মাইনাস হয়েছে। এই দুইটা প্লাস মাইনাস আয়ন পরস্পর কাছাকাছি এসে একটা স্থির বৈদ্যুতিক আকর্ষণের মাধ্যমে একটা বলের মাধ্যমে একটা বন্ধন গঠন করেছে। বন্ধন গঠন করার মাধ্যমে একটা যৌগ গঠন করলো সোডিয়াম ক্লোরাইড। এটা হচ্ছে আয়নিক বন্ধনের মাধ্যমে আয়নিক যৌগ গঠিত হয়েছে। কাজে আমরা বলতে পারবো যে সোডিয়াম ক্লোরাইড একটি আয়নিক যৌগ এবং এই আয়নিক যৌগটা আয়নিক বন্ধনের মাধ্যমেই গঠিত হয়েছে। আশা করি তোমরা এই বিষয়টা বা এই নিয়ম 2টা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ।
এখন দেখো তোমাদের আরেকটি উদাহরণ তোমাদের বোঝাই, তাহলে তোমরা বিষয়টি আরও পরিষ্কার হয়ে যাবে। ক্যালসিয়াম ক্লোরাইড এটি হচ্ছে কোন ধরনের যৌগ বা কোন ধরনের বন্ধনের মাধ্যমে গঠিত হয়েছে? ক্যালসিয়াম ক্লোরাইড একটি আয়নিক যৌগ, আমি বলে দিলাম, অথবা আয়নিক বন্ধনের মাধ্যমে এটা গঠিত হয়েছে। কিভাবে হয়েছে তোমাদের পরিষ্কার করে আমি বুঝিয়ে দিচ্ছি। দেখো তোমরা নিজেরাও চিন্তা করবে যে অন্য একটা যৌগ দিলে তাহলে তোমরা কীভাবে সেটা করবে। তো আমি প্রথমে বলেছিলাম যে ক্যালসিয়াম ক্লোরাইড যৌগে দুটি যৌগ মৌল আছে, একটা ক্যালসিয়াম আর একটি ক্লোরিন। তো প্রথমে ক্যালসিয়ামের ইলেকট্রন বিন্যাস করে নিতে হবে। ক্যালসিয়ামের পারমাণবিক সংখ্যা 20, তো ইলেকট্রন বিন্যাস হবে 1s2 2s2 2p6 3s2 3p6 4s2। এটা হচ্ছে আফাও নীতি অনুযায়ী হয়েছে। তো সর্বশেষ শক্তি স্তর এখানে 4s, দেখা যাচ্ছে দুইটি ইলেকট্রন আছে ক্যালসিয়ামের। আর ক্লোরিনের 17 পারমাণবিক সংখ্যা, এর ইলেকট্রন বিন্যাস এর আগেও দেখাইলাম উদাহরণে। এর বাইরের শেলে ইলেকট্রন আছে বা সর্বশেষ শক্তি স্তরে আছে 7টি ইলেকট্রন। তাহলে নিয়ম অনুযায়ী তোমরা বলতেই পারো যে ক্যালসিয়ামের বাইরের শক্তি স্তর আছে 2টি। তা আমরা জানি কোনো মৌলের বাইরের শেলে 1, 2 বা 3 থাকলে সেই মৌল ইলেকট্রন ত্যাগ করে, তাহলে এখানে ক্যালসিয়াম ইলেকট্রন 2টি ইলেকট্রন ত্যাগ করবে। আর ক্লোরিনের বাইরে শেলে বা সর্বশেষ শক্তি স্তরে 7টি ইলেকট্রন আছে, তাহলে সে কী করবে? নিয়ম অনুযায়ী একটি ইলেকট্রন গ্রহণ করবে, 7টি ত্যাগ করবে না, তার 7টি সে ত্যাগ করতে পারে না। এবং তোমরা এটাও মনে রাখবে যে কোনো মৌল ইলেকট্রন একটা বা দুইটা ত্যাগ করার পরে তার সর্বশেষ শক্তি স্তরে 8টি ইলেকট্রন হতে হবে কিন্তু। এবং কোনো মৌল ইলেকট্রন একটা বা দুইটা বা তিনটা গ্রহণ করার পরেও সেই মৌলের বাইরের শক্তি স্তরে কিন্তু 8টি হতে হবে। তো তোমরা দেখো যে ক্যালসিয়ামের বাইরের শেলের শক্তি স্তরের দুইটি ইলেকট্রন ত্যাগ করলে 4s2 থাকবে না, দুটো ত্যাগ করলে 4s2 orbital থাকবে না, তখন বাইরের শেলটা হবে 3s আর 3p। তাহলে 3s 3pতে মোট ইলেকট্রন সংখ্যা 6 আর 2 8টাই হবে। তাহলে বুঝতে পারছি নিয়মটা কারেক্ট। তদ্রূপ ক্লোরিনের ক্ষেত্রে দেখা যায় যে এই ক্লোরিন মৌলটি ইলেকট্রন একটা গ্রহণ করে, তো গ্রহণ করলে হবে কি 7 আর 1 8 হবে, তখন 3p6 হবে। এখানে সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন সংখ্যা 8 হবে। এই রাসায়নিক বন্ধনের গঠন নিয়ম কিন্তু এটা, যে ইলেকট্রন ত্যাগ বা গ্রহণ করার পরে ওই প্রত্যেকটা মৌলের সর্বশেষ শক্তি স্তর কিন্তু 8টি ইলেকট্রন হতে হবে। যা হোক, এবার আমি ইলেকট্রন ত্যাগ বা গ্রহণ বুঝাই। তো ক্যালসিয়াম নিয়ম অনুযায়ী দুটি ইলেকট্রন ত্যাগ করবে, ত্যাগ করে ক্যালসিয়ামের মাথায় 2+, দুটি ইলেকট্রন ত্যাগ করেছে বলেই 2+ হবে। ও আর একটা কথা আমার ভুল হয়েছে, মানে মনে নাই, ভুল হয়নি মানে মনে নাই আমার আর কি, সেটা আমি বলি যে একটা যৌগ যখন দেওয়া হবে দেখতে হবে যে ওই যৌগে মৌলের সংখ্যা কয়টি কয়টি। এখানে ক্যালসিয়াম পরমাণু আছে একটি আর ক্লোরিন পরমাণু আছে দুইটি, এটা কিন্তু মনে রাখতে হবে। এর আগে যেমন সোডিয়াম ক্লোরিনের ক্ষেত্রে সোডিয়াম একটা ছিল, ক্লোরিন পরমাণু একটা ছিল, এই জন্য ওই নিয়মটা বলা হয়নি। এই ক্ষেত্রে কিন্তু ক্যালসিয়াম পরমাণু একটা আর ক্লোরিন পরমাণু দুইটা আছে, এটা কিন্তু ইলেকট্রন বিন্যাস ক্ষেত্রে একটু ভিন্নতা দেখা দেবে। লক্ষ্য করো যে ক্যালসিয়ামের সর্বশেষ শক্তি স্তরে দুইটি ইলেকট্রন আছে, এই জন্য সে দুইটি ইলেকট্রন ত্যাগ করলো, করে ক্যালসিয়াম 2+ হলো। তো আমরা নিয়ম অনুযায়ী আমরা বলি যে ক্লোরিনের বাইরের শেলে 7টি আছে, তাহলে সে ক্লোরিন একটা গ্রহণ করবে ইলেকট্রন, করে ক্লোরিন মাইনাস হবে বা ঋণাত্মক চার্জ হবে। এখানে ক্লোরিন পরমাণু কয়টা আছে? দুইটা আছে, কাজেই একটি ক্লোরিন পরমাণু যদি একটি গ্রহণ করতে পারে তাহলে দুইটি ক্লোরিন পরমাণু দুইটি ইলেকট্রন গ্রহণ করবে। এইটাই হচ্ছে একটু ব্যতিক্রম, ব্যতিক্রম না মানে একটু ভিন্নতা, যে ক্লোরিনটা এখানে দুইটা আছে, একটা না। কাজেই একটা ক্লোরিন পরমাণু যদি একটা গ্রহণ করতে পারে তাহলে দুইটা ক্লোরিন পরমাণু দুইটা গ্রহণ করবে। এই জন্য আমি 2Cl মানে দুইটা ক্লোরিন দুইটা ইলেকট্রন গ্রহণ করেছে, হ্যাঁ, করে সরি এখানে আমার একটু ব্যালেন্স ভুল হয়েছে, এখানে 2 হবে সামনে, অর্থাৎ দুইটা ক্লোরিনের মাথায় মাইনাস একটাই হবে, কারণ সে যদি 2 মাইনাস দিতাম তাহলে মনে হতো যে দুইটা ইলেকট্রন সে গ্রহণ করেছে, গ্রহণ করবে কিন্তু একটাই, কিন্তু দুইটা ক্লোরিন দুইটা আলাদা আলাদা গ্রহণ করবে, এই জন্য তার আগে 2 দিয়েছি, গুণ করে দিয়েছি। তাহলে এটা আমি ইলেকট্রন ত্যাগ বা গ্রহণ বোঝালাম। এখন বন্ধন গঠন কীভাবে দেখাতে হবে, এক কথা হিসেবে তখন লিখতে হবে যে ক্যালসিয়াম দুইটা ইলেকট্রন ত্যাগ করেছে, করে ক্যালসিয়াম 2+, আর দুইটা ক্লোরিন দুইটা ইলেকট্রন গ্রহণ করেছে, দুইটা ইলেকট্রন গ্রহণ করেছে আলাদা আলাদাভাবে 2Cl- হয়েছে। এখন ধনাত্মক এবং ঋণাত্মক চার্জ সৃষ্টি হলো, ক্যালসিয়াম 2+ এবং 2 ক্লোরিন মাইনাস, ধনাত্মক এবং ঋণাত্মক চার্জ সৃষ্টি হলো। দেখো এখানে যখন এই পরমাণু সংখ্যা ভিন্ন হয় তখন কিন্তু ইলেকট্রন সংখ্যা অবশ্যই একই হবে। এখানে দুটো ইলেকট্রন, এখানে কিন্তু দুটো ইলেকট্রন হয়ে গেছে, এই দুটো ইলেকট্রন তখন কেটে যায়। তাহলে বাম পাশে তীর চিহ্নের বাম পাশে ক্যালসিয়াম থাকে আর 2Cl থাকে, আর ডান পাশে থাকে ক্যালসিয়াম 2+ এবং 2Cl-। এই ক্যালসিয়াম 2+ আর 2Cl-, এই দুইটা প্লাস মাইনাস ধনাত্মক এবং ঋণাত্মক চার্জ পরস্পরের কাছাকাছি এসে স্থির বৈদ্যুতিক আকর্ষণের মাধ্যমে যুক্ত হয়ে এই যে ক্যালসিয়াম ক্লোরাইড তৈরি হলো CaCl2, অর্থাৎ ক্যালসিয়াম একটা আর Cl দুইটা, মাইনাস দুইটা, এই জন্য Cl2 দিছি, দুইটা Cl এর নিচে 2 দেওয়া হয়েছে। অথবা এক কথাও লেখা যায় যে ক্যালসিয়াম 2+ প্লাস 2Cl-, এই দুইটা ধনাত্মক চার্জ ঋণাত্মক চার্জ পরস্পর যুক্ত হয়ে বা স্থির বৈদ্যুতিক আকর্ষণের মাধ্যমে যুক্ত হয়ে তারা CaCl2 যৌগ গঠন করলো, বা এই যৌগটা হচ্ছে আয়নিক যৌগ এবং এর বন্ধনটা হচ্ছে আয়নিক বন্ধন। আশা করি তোমরা এই পর্যন্ত পরিষ্কার বুঝতে পারছো। আর একটা কথা তোমাদের বলা দরকার, আমি দেখতে পাচ্ছি যে আমার এই ইউটিউব চ্যানেল Gurubidya Teaching, এখানে অনেক ভিউয়ার শুধু আমার ভিডিওগুলো দেখে কিন্তু সাবস্ক্রাইব করে না। তো আমার অনুরোধ থাকবে যে তোমরা ভিডিওগুলো দেখার সঙ্গে সঙ্গে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমি উৎসাহ পাবো এবং আমার ভিতরে মোটিভেশন চলে আসবে, আমার লেকচারগুলো দেওয়ার জন্য আমার ভিতরে একটা উৎসাহ জাগবে। তো আশা করি তোমরা আমার এই ভিডিওগুলো দেখার সঙ্গে সঙ্গেই সাবস্ক্রাইব করে দিলে আমি অত্যন্ত খুশি হব এবং কৃতজ্ঞ থাকব।